জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা, পদ্মা সেতু হয়েই গেল।
লন্ডনে বসে লম্বা লম্বা লেকচার দেন। আমার মনে হয় যে কবে যে একটা চট থাপ্পড় খাবে, খাইছে অলরেডি, আরও খাবে আর কি।
ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা চিটাগং, ঢাকা সিলেট, ঢাকা মুন্সিগঞ্জ রাস্তাঘাট কেউ খোলার ক্ষমতা রাখে?
রাজনীতির ময়দান মানেই বিতর্ক, সমালোচনা, আবার কখনো কখনো সেটি পৌঁছে যায় গালি পর্যন্ত। আর এভাবেই রাজনীতির মাঠ সবসময় উত্তপ্ত থাকে। তবে এক দলের গালির জবাবে তাদের উদ্দেশ্যে গালি তো দূরের কথা, প্রতিপক্ষকে করা হবে দোয়া। হ্যাঁ, ঠিক এমনই ভিন্ন বার্তা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীকে নিয়ে সমালোচনা বা কটূক্তির জবাব পাল্টা গালিগালাজ দিয়ে দেওয়ার কোনো দরকার নেই বলে মন্তব্য করেছেন তিনি। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর নিজের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক লেখায় জামায়াত আমির শফিকুর রহমান কর্মীদের উদ্দেশ্যে বলেন, গালির জবাবে দোয়া হবে আমাদের কর্মসূচি, ইনশাআল্লাহ। তিনি ওই পোস্টে লিখেছেন, জনগণের ভালোবাসা এবং সহানুভূতি দেখে অনেকেই জামায়াত ইসলামীকে গালি দেন, কিন্তু সেই গালির জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই, বরং তাদের জন্য মহান প্রভুর দরবারে কল্যাণ কামনা করতে হবে।
এই দেশই আমাদের প্রিয় বাংলাদেশ। এই দেশ নিয়ে আমরা আল্লাহ তাআলা এখানে পয়দা করেছেন, গর্বের সাথে এই দেশ নিয়ে আমরা বাঁচতে চাই।
ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, দেশের মানুষ ও সমাজের কল্যাণে কাজ করা জামায়াত কর্মীদের বড় দায়িত্ব। সেই দায়িত্বকে আমানত হিসেবে শ্রদ্ধা করতে হবে। সকল ফয়সালা মহান আল্লাহর হাতে, আর আল্লাহর উপর ভরসা ও ধৈর্যই হবে মূল হাতিয়ার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সবশেষে তিনি প্রার্থনা করেন, প্রিয় বাংলাদেশ যেন মহান আল্লাহ তাআলার রহমতে সব ধরনের বিপদ থেকে রক্ষা পায়। গালিগালাজের রাজনীতিতে যেমন প্রতিশোধ আর পাল্টা বক্তব্যই বেশি শোনা যায়, সেখানে দোয়ার এই বক্তব্য নিঃসন্দেহে ভিন্ন এক দৃষ্টান্ত হয়ে থাকবে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।